হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা AI ChatGPT কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, এটা ব্যবহার করবেন কীভাবে, সেটা আমি আজকে দেখাবো। তো সেটার জন্য আমরা অবশ্যই যে কাজটা করতে হবে, হ্যাঁ, আমরা একটা প্রথমে একটা, এটা আপনি মোবাইলেও করতে পারবেন, যে গুগলে বা ক্রোমে যেয়ে সে সার্চ বাটনে লিখবেন ChatGPT. ChatGPT লেখার সাথে সাথে কিন্তু আমাদের একটা ওয়েবসাইটে চলে এসেছে। যে প্রথম যে ওয়েবসাইটটা আসে সেটা আমরা দেবো। এটার মূলত এখন এ আমাদের একেবারে হাতের মুঠো। আমরা অনেক সময় কম্পিউটারে টাইপিং করি, লিখে অনেক সময় লাগে। আজকে এই চ্যাট জিপিটির মাধ্যমে আপনি কম্পিউটারে টাইপিং করতে হবে না, মানে লেখার একেবারেই কমিয়ে দিয়েছে। তো আমরা এখন আজকে আপনাদেরকে দেখাবো দুইটা ভাবে একটা ChatGPT আইডি কীভাবে ক্রিয়েট করবেন এবং সেটা কীভাবে লিখবেন, সেটা আইডি ছাড়াও কীভাবে লেখা যায় সেটা আমি দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে দেখাবো ChatGPT আইডি কীভাবে খুলতে হয়। তো আমরা ওয়েবসাইটে চলে এসেছি, যে প্রথম দেখেছেন ইউজিং যে ChatGPT আছে সেই অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করার সাথে সাথে দেখেন আরেকটা পেজ চলে এসেছে, সেখানে আমরা লগ ইনে ক্লিক করে দেখেন এখানে অপশান চলে এসেছে। আমরা যেটা করব, সাইন আপ আমরা করবো না, আমরা এখানে যাবো লগ ইন করবো। যেহেতু আমি আইডি ক্রিয়েট করি নাই সেই জন্য আমরা এখানে লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনাকে বলছে আপনাকে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলেছে। আপনার যে ইমেল অ্যাড্রেসটা সক্রিয় আছে, অ্যাক্টিভ আছে, ওই ইমেল অ্যাড্রেসটা আপনি দিবেন। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। অবশ্যই যে ইমেল অ্যাড্রেস দিবেন সেটা হচ্ছে সক্রিয় ইমেল অ্যাড্রেস, যেটা আপনি ব্যবহার করছেন। কন্টিনিউ ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। যদি একটু লগ ইন হচ্ছে আমরা একটু দেখবো। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে আইডিটা একেবারে ক্রিয়েট হয়ে গেছে, চলে এসেছে। সেটা তেমন কিছু লাগবে না, যেহেতু আমার আইডিটা একেবারে অ্যাক্টিভ আছে, সরাসরি চলে এসেছে। দেখেন এখানে সরাসরি চলে আসার সাথে সাথে দেখেন আমার এখানে আমার যে আইডিটা ক্রিয়েট হয়েছে টোটালি চলে এসেছে। এছাড়া আমি লগ আউট করতে পারবো। আমার এটার সাথে সাথে ক্রিয়েট হওয়ার কারণ হচ্ছে আমার এই ইমেল অ্যাড্রেসটা একেবারে অ্যাক্টিভ আছে, যার কারণে হয়েছে। যদি ইমেল অ্যাড্রেসটা না হতো আপনাকে অনেক কিছু ওটিপি চেত, ভেরিফাই চেত, সেটা লাগবে না। তো এখন আমরা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার এই যে চ্যাপ্টারটা ChatGPT আইডিটা কিভাবে খুলবো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমি এখন যে আপনারা যে অবাক হবেন যে AI ChatGPT যে আমাদের জন্য কত সহজ নিয়ে এসেছে। আমি এখন লিখবো, আমি এখন যা লিখবো সেখানে কিন্তু তা এখন চলে আসবে। আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখছি ভালো শিক্ষক হতে হলে কি করণীয়। আমি সেখানে এটার মধ্যে কি করব, যে আমরা এই অপশনটা আছে, এই অপশনটাতে আমরা ক্লিক করব। অলরেডি দেখেন আমি যখন ভালো শিক্ষক হতে কি করণীয়, অলরেডি কিন্তু দেখেন গুগল আমাকে লিখে দিচ্ছে, গুগল আমাকে কিন্তু লিখে দিচ্ছে। দেখেন কি সুন্দরভাবে লিখে লিখে দিচ্ছে, মনে হচ্ছে কেউ টাইপিং করছে।
অলরেডি কিন্তু দেখেন গুগল আমাকে যতটুকু পেয়েছে লেখা হয়েছে। তো প্রিয় ভিউয়ার, অলরেডি চ্যাট জিপিটির কার্যক্রমটা দেখে আমরা বুঝতে পেরেছি। আমরা সার্চ বাটনে শুধু যেটা ইংরেজিও লিখতে পারবেন, বাংলাও লিখতে পারবেন। দেখেন টোটালি আমাকে একজন ভালো শিক্ষকের যেই কি কাজ করণীয় সবগুলো লিখে দিয়েছে। আমি চাইলে এগুলো এখন কি করব দেখেন, আমি এখন এগুলা কপি করে নেব। সবগুলো অপশন আমি এখন কি করে গেলাম, কপি করে গেলাম। কপিতে আমি এখন কি করব দেখেন, মনে কোনো একটা ওয়ার্ড ফাইল আমি রাখবো, কোনো একটা ওয়ার্ড ফাইল আমি এখন রাখবো। সেটাকে আমি একটা ওয়ার্ড ফাইল ওপেন করেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন আমার কাছে যে কপি করেছি আমি পেস্ট করলাম। দেখেন আমার যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লেখাটা চল। এখন আপনাদেরকে দেখাবো লগ ইন ছাড়া লেখা যায় কিনা, মানে আইডি ক্রিয়েট ছাড়া লেখা যায় কিনা সেটা দেখবো। আমরা আগে আগের মতন আবারও চলে যাব ChatGPT ওয়েব ব্রাউজারে চলে ওয়েবসাইটে চলে যাবো। সেখানে আবার আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা যে এখানে লগ ইন অপশনটা আছে সেখানে আমরা ChatGPT দিয়ে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে এই অপশনটা আসবে, সেখানে আমরা যাব না, ট্রাই ফার্স্টে ক্লিক করব। ফার্স্টে যে আমরা এখানে দেখেন স্টিল লগের এই অপশানে ক্লিক করব। করার সাথে সাথে দেখেন এখানে আমরা কিন্তু কোনো আইডি ক্রিয়েট নাই, সেখানে আমরা কি করব, কোনো কিছু একটা লেখা লিখবো। দেখি আমি এখন দেখতে পাচ্ছেন, দেখেন স্ক্রিনে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হতে হলে কি গুণাবলী দরকার, এই লেখাটা লিখে আমরা কি করব, যে একটা ডাউনলোড যে অপশন আছে এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে অলরেডি চলে এসেছে ভালো শিক্ষা প্রতিষ্ঠান হতে হলে কি কি গুণাবলী দরকার, টোটালি কিন্তু চলে এসেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আসলেই যে একটা চমৎকার বিষয় ChatGPT যে আমাদের জন্য নিয়ে এসেছে এআই। এখন আপনারা কিন্তু আর বেশি লিখতে হবে না, আপনি মন চাইলে আপনি সেটাকে আইডি লগ ইন করে এবং ক্রিয়েট করে সেটা আপনি কি করতেন, দেখেন অলরেডি কিন্তু চলে এসেছে। আমি এখন এটা কি করব, আমার লেখা অপশন নিয়ে যাব। সেখানে দেখেন অপশন আছে, একটা কপি একটা অপশন আছে এখানে, এই কপিতে ক্লিক করবেন। আমি কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করে মনে করেন আমি এটাকে ওয়ার্ড ফাইলে নিয়ে যাব, যেখানে আমি প্রিন্ট করব, সেখানে আমি নিয়ে আসতেছি। দেখেন এমন এখানে এখানে রাখবো, এখানে আমি রেখে দিচ্ছি, আমি সেভ দিয়ে দিলাম। আমি আমার অবস্থানে। তো হ্যালো ভিউয়ার, যারা আমার সাথে এতক্ষণ ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের জন্য কার্যকর ব্যবহার করছেন, এবং যারা ব্যবহার করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা লেখালেখি করছেন তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ। শুধু আপনি প্রশ্ন করবেন, পেয়ে যাবেন। তো আপনারা এতক্ষণ আমরা দেখিয়েছি ChatGPT কিভাবে আইডি ক্রিয়েট করবেন এবং আইডি ছাড়া কিভাবে যে কোনো তথ্য ইংরেজি বাংলা তথ্য খুঁজে পাবেন। আর আজ এখন থেকে আর আমরা বেশি লেখা লিখবো না, শুধু টাইপিং করব ChatGPT-তে। এতে আপনার সময় কমে যাবে এবং সাশ্রয় হবে। তো আশা করি আপনারা যারা এখনো এটা করেন নাই, দ্রুত আইডি ক্রিয়েট করবেন বা আইডি ক্রিয়েট ছাড়াও আপনি লিখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই মন্তব্য ব্যক্ত করবেন আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ।